হর হর মহাদেব। যারা শিবরাত্রি করবেন তাদের একটা কথা বলে দিচ্ছি, যাদের বয়স হয়ে গেছে তারা আগের দিন হবিষ্যান্ন করবেন কিংবা নিরামিষ আহার করবেন। শিবরাত্রির দিনে সকাল এগারোটা থেকে পড়ে যাচ্ছে আপনার চতুর্দশী। যদি ইচ্ছে হয়, যদি শরীরে আপনাদের না কুলায়, রাত্রে পুজো করতে না পারলে সকালে এগারোটার পর চতুর্দশী যেহেতু পড়ছে শিবের পুজো করে নেবেন। চন্দনে চর্চিত করে বেলপাতা দেবেন, আর অবশ্যই দেবেন ধুতুরা ফুল কিংবা আকন্দ ফুল, কলকে ফুল। এই সব ফুলগুলি শিবের অত্যন্ত প্রিয়। অবশ্যই এই ফুলগুলি শিবকে দেবেন এবং চেষ্টা করবেন দুধ দিয়ে শিবকে স্নান করিয়ে দিতে। অল্প দুধে গঙ্গা জল মিশিয়ে স্নান করিয়ে দেবেন। আপনারা চেষ্টা করবেন শিবরাত্রির দিন কারোর সঙ্গে দ্বন্দ্ব বা কলহে লিপ্ত না হতে। অকারণে বাক বিতণ্ডা করবেন না, শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে থাকবেন, কারোর সাথে ঝগড়া বা বিবাদে লিপ্ত হবেন না এবং বাড়ির বড়দের শ্রদ্ধা করবেন, ছোটদের খুব ভালোবাসা দিবেন। যদি পারেন বাড়ির আশেপাশে কোনো অসহায় জীবজন্তুকে খাবার খাইয়ে দেবেন। মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে যাবেন। মাতা পার্বতী এবং গণেশ কার্তিক খুব আশীর্বাদ করবেন। মাতা পার্বতীর বাহন হচ্ছে সিংহ, শিবের বাহন দেখেছেন আছে নাগ, আছে নন্দীভৃঙ্গি, আছে মহাকাল যেহেতু বলা হয়। শিবের বাহন হচ্ছে কুকুর, তাই রাস্তার কুকুরদের যদি পারেন একটু খাইয়ে দেবেন, অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন মহাদেব। গণেশের বাহন হচ্ছে ইঁদুর, কার্তিকের বাহন হচ্ছে ময়ূর। তাই পশুরা সব সময় তার ভগবানদের বাহন হয়ে থাকে। পুজোর দিন, পুজোর আগের দিন, পুজোর পরের দিন অকারণে কোনো পশুকে আঘাত করবেন না। যদি পারেন দান করুন। কাকে দান করবেন? যদি আপনার বাড়িতে কোনো গরিব মানুষ আসে তাকে অবশ্যই কিছু খাবার দেবেন, কিছু বস্ত্র দেবেন, পারলে কিছু অর্থ দেবেন, কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করবেন না। ভগবান কী রূপে আসে আপনি কি করে জানবেন? ভগবান যে কোনো রূপ নিয়ে আপনার দোরে আসতে পারে, তাই আপনি ফিরিয়ে দেবেন না। চেষ্টা করবেন আপনার কাছে যেটুকু আছে সেটুকু দিয়ে তার মন রাখতে। আপনি পরম আশীর্বাদ লাভ করবেন মহাদেবের, পরম আশীর্বাদ লাভ করবেন মাতা পার্বতীর। যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তারা মাতা দুর্গার অত্যন্ত আশীর্বাদ পাবেন। মাতা দুর্গা তিনি এক জন্মে সতী হয়ে জন্মেছিলেন, শিবকে পাওয়ার জন্য পাননি, পেয়েও হারিয়ে ফেলেছিলেন। পরের জন্মে তিনি পার্বতী হয়ে জন্মে শিবকে পেয়েছেন। তাই যারা শিবের পুজো করবেন, মা দুর্গা তাদের আশীর্বাদ করবেন। অত্যন্ত প্রসন্ন চিত্তে তিনি আশীর্বাদ করবেন। মা দুর্গার আশীর্বাদ মাথায় নিয়ে সবাই আমরা খুব ভালো থাকব। সাথে আছে কার্তিক গণেশ। তাদের পিতার যারা পুজো করবে তারা অত্যন্ত সন্তুষ্ট হয়ে তাদের রক্ষা করবে। আর অবশ্যই প্রভু নারায়ণের আশীর্বাদ পাবেন, কেননা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আপনি মহেশ্বরের পুজো করলেও ব্রহ্মা বিষ্ণু তাদেরও আশীর্বাদ পেয়ে যাচ্ছেন। তাই চেষ্টা করবেন যেদিনে পুজো করছেন সেদিনে পুজো করে অবশ্যই আপনারা শিবরাত্রির ব্রত কথাটি পাঠ করে নেবেন, কিংবা কেউ পাঠ করছে সেটা শুনে নেবেন। আপনাদের শ্রবণেও কিন্তু পুণ্য সঞ্চয় হবে। আর চেষ্টা করবেন যে বাড়িতে কেউ যদি অতিথি আসে তাদেরকে ফিরিয়ে দেবেন না, একদম ফিরিয়ে দেবেন না। বাড়ির ছোটদের সবসময় ভালোবাসবেন, বাবা মাকে ভক্তি করবেন। যারা গুরুজন আছেন তাদের দেখবেন যদি কোনো অসুবিধা হয় তাদের অসুবিধাটা দূর করার চেষ্টা করবেন। শিবকে অবশ্যই বিল্লপত্র দেবেন, শিবের সাথে মা দুর্গারও পুজো করবেন, একটি জবা ফুল দেবেন, মা দুর্গা অত্যন্ত সন্তুষ্ট হয়ে যাবেন। তার সাথে সন্তুষ্ট হবেন মহাদেব। এই পরম পুণ্য তিথিতে আপনারা মহাদেব এবং মাতা দুর্গার আশীর্বাদ পাবেন। এটা সবথেকে বড় পরম প্রাপ্তি। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন শিবরাত্রির উপবাস করতে। যাদের বয়স হয়েছে তারা সকালে পুজো করে শিবের ঘরে বাতি দিয়ে ওষুধ টষুধ খেয়ে নেবেন এবং শিব এবং দুর্গার নাম স্মরণ করবেন। যদি পারেন ইষ্টমন্ত্র জপ করবেন, আপনাদের গুরুমন্ত্র জপ করে নেবেন। এই কয়েকটি কাজ করে নেবেন, তাহলেই আপনাদের শিবরাত্রির ব্রত সম্পূর্ণ হবে। পরের দিন যদি পারেন পালন করবেন, কোনো ব্রাহ্মণকে, কোনো অবলা জীবজন্তুকে খাইয়ে দেবেন। অত্যন্ত আপনাদের পরম পুণ্য হবে। খুব ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় মা দুর্গা, রাধে কৃষ্ণ।